এইভাবে কুলচা তৈরি করলে যেমন নরম হবে আর খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। আমার এই ছোট্ট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো চলে এসেছি নতুন একটা কুলচার রেসিপি নিয়ে। তো প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তারপর এখন আমি নিয়ে নেব ময়দা। তো এখানে আমি মেজারমেন্ট কাপের দু কাপ ময়দা নিয়েছি, তো এটাই আমার যথেষ্ট। তো আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো তারপরে ময়দাটা নিয়ে নিয়েছি, আর এখন আমি ময়দাটা ভিজিয়ে একটা ডো করে নেব। আর কুলচা তৈরি করার জন্য আমার এই উপকরণগুলো লাগবে। তো প্রথমে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো ময়দার পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। তো তারপরে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি কিন্তু দু চামচ মতো চিনি দিয়েছি। তারপরে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তো তারপরে আমি আগে থেকে টক দই ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটা আমি এখন দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি এক বাটি মতো টক দই দিয়েছি। তারপরে টক দইয়ের ওপরে দিয়ে দেব বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারটা কিন্তু টক দইয়ের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এখন আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নিয়েছি। তো ডোটা কেমন হবে সেটা আমি কিন্তু শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তো খুব নরমও নয় আর খুব শক্তও নয়। তো তারপর আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের মতো। তো তারপরে ভিতরের পুরটা এখন আমি তৈরি করে নেব। তো তার জন্য আমার লাগবে আলু। তো আলুটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। তো তারপর একটা চামচ দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কোড়া দিয়ে করে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, তা না হলে কিন্তু পানি কাটবে। তারপর এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তারপর এখন দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা। তো ধনে পাতার পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বিট লবণ আর দিয়েছি চাট মশলা। তো মাখিয়ে নেওয়ার পর যদি মনে হয় সাদা ভাব আছে তাহলে কিন্তু একটু Kashmiri red chilli powder add করতে পারেন। তো কাশ্মীরি রেড চিলিটা দেওয়ার পর এখন আমি ভালো করে মাখিয়ে নেব। আর এই যে আমার মাখানোটা ডান। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর লোভনীয় লাগছে।
তো তারপরে এখন দশ মিনিট পর ফিরে এলাম, আর দেখুন ডোটা কতটা ফুলে গেছে। যেহেতু টক দই, বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়া আছে সেই জন্য। আর আমি এখন হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম আর সফট হয়েছে। তারপরে কিন্তু এখন আমি লেচি কেটে নিলাম। তো আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। তারপরে এখন হাত দিয়ে গোল করে নিব, আর ভিতরে কিন্তু আলুর পুরটা আমি দিয়ে দেব। তো আলুর পুরটা দিয়ে দেওয়ার পর এখন আমি ভালো করে মুখটা মুড়িয়ে গোল করে নেব। আর গোল করে নেওয়ার পর কিন্তু আবারও একটু ময়দা দিয়ে বেলে নেব। তো আমি কিন্তু একটু লম্বা আকারে বেলবো, কারণ আলুর কুলচাগুলো কিন্তু লম্বা আকারেরই হয়। তো লম্বা করে বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর দিয়ে দিয়ে দেব কালো জিরে। তো আপনারা এখানে কালো তিল অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর এখন দিয়ে দিলাম সাদা তিল। তো সাদা তিলটা যখন মুখে পড়বে দারুণ কিন্তু ভালো লাগবে। সবগুলো করে নেওয়ার পর এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়ায় পানি দিয়ে দিয়েছি। তো পানিটা যখন এভাবে ফুটবে তখন কিন্তু আলুর কুলচাটা আমি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকনা খোলার পরেই যে দেখুন কতটা ফুলে গেছে। আর এই ফোলাটার ওপরে কিন্তু এখন আমি ঘি ব্রাশ করে দেবো। তো আপনারা চাইলে কিন্তু বাটার ব্রাশও করে দিতে পারেন। তো ওপর দিকটা আমি ঘি ব্রাশ করে দেওয়ার পর তো তারপরে কিন্তু এখন আমি উল্টে দেব। আর উল্টে দেওয়ার পরও কিন্তু আমি এই দিকটাও ঘি ব্রাশ করে দেব। তো ভালো করে কিন্তু আমি ঘি ব্রাশ করে দিয়েছি। আর এই যে আমার একটা আলুর কুলচা কিন্তু রেডি হয়ে গেল। আমি এইভাবে কিন্তু বাকি আলুর কুলচাগুলো তৈরি করে নেব। আর আমার এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে কিন্তু আপনাদেরও আলুর কুলচাগুলো ঠিক এইভাবেই ফুলে উঠবে। তো এইভাবে আলুর কুলচা কে কে খেয়েছেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমার সবগুলো আলুর কুলচা কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর নেক্সট ভিডিও কি দেখতে চান সেটাও বলবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করাটা। আল্লাহ হাফেজ।